হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Nasim, আপনারা দেখছেন Md Nasim Lifestyle. So চলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক চিড়িয়াখানায়। আমি হচ্ছে বাড্ডা থেকে রওনা দিলাম। এখন বর্তমানে কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের উপরে আছি। আমার সাথে মিরপুর 10 থেকে শিহাব যুক্ত হবে। তারপর আমরা একসাথে হচ্ছে চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। সো আপনারা সবাই আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত। দেখতে দেখতে চলে আসলাম মিরপুর 10-এ। এখন শিহাবের সাথে রিক্সা করে আন্তর্জাতিক চিড়িয়াখানার ভিতরে যাব। সো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো ফাইনালি আমরা চলে আসলাম চিড়িয়াখানার সামনে। এখন হচ্ছে আমরা গেট থেকে দুইটা টিকিট নিব, নিয়ে হচ্ছে আমরা সিরিয়ালে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। অবশেষে আমরা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে ঢুকলাম। সো এখানে গেটের পাশেই হচ্ছে হরিণদের হচ্ছে বাসস্থান। সো আমরা আপনাদেরকে সবার আগে হচ্ছে হরিণ দেখাবো, ওরা কি করতেছে আপনারা দেখতে থাকুন।
বল। হ্যাঁ বন্ধু, হরিণ হরিণ তো দেখা যায় অনেক না, ছোট ছোট বাচ্চা হরিণ, মা হরিণ একসাথে খাইতেছে।
সো এখন যাব আমরা বাঘ মামাকে দেখতে। আমাদের মূল টার্গেট হচ্ছিল আগেই আমরা বাঘ দেখব, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু গেটের পাশেই হচ্ছে হরিণ, সেক্ষেত্রে আগে হরিণটা দেখে নিলাম। সো এখন যাচ্ছি বাঘ দেখার জন্য। যদিও এখানে আরো 2-3 বার আসলাম, কিন্তু কোন জায়গা দিয়ে কি আছে ওটা ভুলে গেছি। সো খুঁজে বের করতে হবে আর কি বাঘের খাঁচাটা কোন দিকে।
নাসিম, আগে বাঘের কাছে যাই আমরা। আমি নিজে তো জানি না, অনেকদিন আগে আসছিলাম। আচ্ছা, এখানে কি ওইরকম সিস্টেম করা নাই যে বাঘ এইদিকে বা সিংহ এইদিকে, এরকম মার্ক করা থাকলে তো ভালো, তাই না? ওই যে ওইখানে মনে হয় বাঘের কাছা, ওইটা
বাঘের খাঁচা এখানেও না, বাঘের খাঁচা আরো অনেক পিছনে, সম্ভবত মাঝ বরাবর। সো আসলে কর্তৃপক্ষ এভাবে প্ল্যান করছে, আকর্ষণীয় প্রাণী যেগুলো ওগুলো হচ্ছে মাঝ বরাবর এবং কি পিছনে রাখবে, যাতে লোকজনে সামনের দিকে সবগুলা দেখে পিছনে গিয়ে ওইগুলা দেখে।
বাঘের খাঁচার দিকে যাওয়া লাগবে। এখন আমরা দেখতেছি বক। আমরা না বন্ধু, আমি বাঘ দেখে ভয় পাই না, বাঘ আমারে দেখে ভয় পায়।
ঠিক আছে।
তাই বাঘে ফোন দিছে যে মামা আসেন, অনেকদিন ধরে মিটিং হয় না, তো আপনার সাথে কিছু মিটিং আছে, তো আমি যাচ্ছি বাঘের সাথে মিটিং করার জন্য, আপনারাও আসেন। হ্যাঁ, আজকের আবহাওয়াটা ঘোরার জন্য অনেক পারফেক্ট।
ফাইনালি আমরা বাঘের খাঁচার কাছে চলে আসলাম। কিন্তু বাঘ দেখতে আসলাম, বাঘ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তাই আর বাঘ ভালোভাবে দেখা হলো না। আর আসার সময় আমার হচ্ছে সেলফি স্টিকটাও নিতে মনে ছিল না, এজন্য বাঘের ছবি স্পষ্টভাবে দেখাইতে পারি নাই। তোমার সাথে যে সিংহ মিট করবে বলছিল, মিট করছে?
আমার সাথে সিংহ না বন্ধু, আমার সাথে বাঘে মিটিং করার কথা ছিল, বাট আয়সা দেখলাম যে বাঘ মামা ঘুমাচ্ছে, তাই মিটিংটা করতে পারলাম না।
হুম।
ভাবলাম সিংহের সাথে দেখা করি, এখন সিংহ ঘুমাচ্ছে।
সিংহ ঘুমাচ্ছে। এটা হচ্ছে সাদা ময়ূর। এটা হচ্ছে ইমু পাখি। ইমু পাখি দেখতে খুবই সুন্দর। এটা ডিমগুলা হচ্ছে অনেক বড় বড়, ঘোড়ার ডিমের মতো মনে হয়।
Oh my God.
এটা হচ্ছে ময়ূর পাখি। ছোটবেলায় হচ্ছে আমরা একটা গুজব ছিল, জানি না এটা সত্য কিনা, ময়ূরের পাখনা নাকি বইয়ের পাতাতে রাখলে দুইটা হয়ে যেত। সো আমি কখনো ট্রাই করি নাই, আপনারা ট্রাই করে থাকলে কমেন্টে জানাবেন।
ওইটা হাঁটতেছে, ওইটা নেই, ওইটা নেই। আও বাতি যাও, খাবার দিছে কই দেখছস কত উপরে, ওই যে আর কমসে কম 6-7 ফুট আমাদের মাথার উপরে ওদের খাবার দিছে। হ্যাঁ, একটা 4-5 তলা বিল্ডিং এর সমান মনে হচ্ছে। এটা কি খাইতেছে, পানি নাকি বসি?
পানি,
পানি খাচ্ছে।
বিশুদ্ধ খাবার পানি।
বলতে পারবে আমি জেব্রাকে ঘাস খাওয়াইছি।
ওরা কি দৌড়াদৌড়ি করে আবার?
বলে নাও একটু, নাও। একটু বলে নাও।
আচ্ছা, কোনটা বেশি বড় শিয়াব বলো তো?
ওইটা।
এটা
এখানে পৃথিবীর সবচেয়ে বড় এশিয়া মহাদেশের ভিতরে বড় বড় জিরাফ সংরক্ষিত। এই এর নাম কি জিরাফ না ভুল বললাম?
জিরাফ।
জিরাফ সংরক্ষণ করা আছে।
চলো তোমার বন্ধুর সাথে মিট করব।
আমার বন্ধু বাঘ,
আসো দেখাই তোমার বন্ধু। সবাইকে শিহাবের বন্ধুর সাথে মিট করে দিচ্ছি, চলেন।
আমার বন্ধু বাঘ, এটা আমার বন্ধু না, এটা হচ্ছে নাসিমের।
এই গাদা, এই যে তোর বন্ধু শিহাব, এই যে তোর বন্ধু গাদা। এই শিহাব আসছে, এই যে শিহাবের সাথে দেখা করো। হ্যালো, এটার তোর বন্ধুর এই জায়গায় ক্ষত হয়ে গেছে শিহাব। হাই, এটার শরীর অনেক টাইট।
হাত দিস না, কামড়।
না কামড় দিব কেন, ও তো গাদা, ও কামড়াবে না। শিহাব তার বন্ধুর সাথে হ্যান্ডশেক করতেছে। করো হ্যান্ডশেক করো, তোমার বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়েছে তোমার।
হ্যালো হ্যালো,
দেখেন শিহাব তার বন্ধুর সাথে কথা বলতেছে। কি বলে তোমার বন্ধু, কি বলে?
এটা হচ্ছে আমার নাসিমের বন্ধু, তার সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমার মিরপুর আনছে। তার ঘনিষ্ঠ ফ্রেন্ড, বাল্যকালের বন্ধু।
শিহাব, আমার এত কালো দেখা যায় কই তুই?
গাদা দিয়া দেশ ভরা
আমরা চলে আসলাম চিড়িয়াখানায়। একটু আগে শিহাবের ফ্রেন্ডের সাথে আমরা দেখা করলাম, শিহাবের ফ্রেন্ড গাদার সাথে। এখন যাব আমরা জেব্রার সাথে দেখা করতে। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এক এক করে শিহাবের সব ফ্রেন্ডের সাথে দেখা করব। অলরেডি হচ্ছে গাধা, ভাল্লুক, তারপরে বাঘ, সিংহ।
বাঘ, সিংহ, সবার সাথে মিটিং শেষ করে আসলাম।
তোমার ফ্রেন্ড হয় কিভাবে?
বাঘ আমার ছোটবেলা থেকে বন্ধু। বাঘের সাথে মিটিং করতে আসছিলাম, বাঘের সাথে মিটিং করতে আসছিলাম, মামা ফোন দিয়ে আসলো।
এখন আমরা চলে আসছি জেব্রা দেখতে। তো সাথে থাকুন সবাই।
জেব্রা বেবি, জেব্রা এরা শুধু খাচ্ছে ঘাস।
শিহাব, এখানে কয়টা জেব্রা?
1 2 3 4 5,
কয়টা?
5টা।
তুই আসলে গাদা, ওইদিকে আসছে দুইটা, এদিকে।
কোন দিকে? এদিকে আসছে আরো।
এটা অনেক বড় জিরাফ বন্ধু। কি খাচ্ছে ও?
বালি খাচ্ছে।
বালু খায় কাউকে গাদা নাকি?
গাদার পাশে থাকতে থাকতে গাদা হয়ে গেছে। আর বাঙালি মানেই তো গাদা। তো বাংলাদেশে আসছে তো ওরা কি মাটি খাবে না ঘাস খাবে?
আমার বন্ধু শিহাব বলতেছে এই জিরাফ গুলারে গাদার সাথে রাখার কারণে এরাও গাদা হয়ে গেছে, যে এরা বালু খাচ্ছে, ঘাস খায় না। এই যে এটা হলো অ্যারাবিয়ান ঘোড়া, অনেক চিকন চিকন, মনে হচ্ছে 2-4 বছরও কিছু খায় নাই। এটা হরর মুভির ঘোড়ার মতো লাগে, মনে হচ্ছে এটা ভূত। শিহাব, এই যে এখানে ঘোড়ার সাথে গাদারা রাখছে, দুইটা গাদা হয়ে গেছে। শিহাব, এই যে দেশি ঘোড়ার সাথে একটা গাদা রাখছে, ওই দুইটা গাদা হয়ে গেছে। গাদার মতো কার্যক্রম ওদের।
ঘাসটাকে মাটি খায়।
দেখছেন এই যে বলে না কি অসৎ সাথে,
সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
Very good. তা এটা জল জ্বালান্ত প্রমাণ এটা।
আর একটা বলা যায় সঙ্গ দোষে, সঙ্গ দোষে লোহা ভাসে।
এই যে দেশি ঘোড়া গাদা হয়ে গেছে, দেখছেন বন্ধু? এরা কারা?
এরা হচ্ছে চিড়িয়াখানায় ঘুরতে আসা আরেক অনন্য প্রজাতির প্রাণী,
হ্যালো বন্ধু, এটার নাম কি?
কমন ইল্যান্ড। কমন ইল্যান্ড
এটা শিং দেখছস কত বড় বড়?
এটা পূর্ব দক্ষিণ আফ্রিকা পাওয়া যায়। এরা সাউদার্ন ইল্যান্ড নামে পরিচিত।
ভেরি গুড, খুবই উপকার হলো তোমার কথাতে। বন্ধু, এটার নাম কি?
দাঁড়া, নামটা জানি কি ভুলে গেছি। ওয়াইল্ডি বিস্ট, কেনিয়া, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকায় থাকে এরা।
এশিয়ান হাতি দেখতে যাবো, এশিয়ান হাতি।
হাতির পায়ে শিকল দেয়া বাঁধা,
চাই না, খোলা
বাঁধা বাঁধা।
বাঁধা না।
জি ওই দেখো।
প্রাণী কিন্তু উন্মুক্ত সুন্দর, তাই না?
হ্যাঁ,
আফ্রিকান গন্ডার,
আফ্রিকান গন্ডার।
এটার ইয়ে ভেঙে গেছে, ওই যে মাথার ইয়েটা, তাই না বন্ধু?
ও না, আবার মাটি ভরে রাখছে
আরেকটা কই, এটাই ওইটা কি, ওইটা কি?
একটাই। হ্যাঁ, ওরা দেশীয় গন্ডার, গন্ডারের বাচ্চা।
সে ওই যে দূরে, ওইটা কি? বল,
মিরপুর চিড়িয়াখানায় গন্ডারকে পাহারা দেওয়ার জন্য কুকুরকে নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ।
কিছু বলবে? হ্যাঁ, এই কিছু বলবে?
তোরে নিয়োগ দিছে গন্ডার পাহারা দিতে, তোর দুইটা ঢুকছে ভিতরে, তুই বাইরে কেন? ঢুক ভিতরে, গন্ডার পাহারা দে। বন্ধু,
গন্ডার আর কুকুর টাইম পাস করতেছে।
সময় যখন খারাপ যায় চামচিকাও বেদায়, ঘটনা সেরকম।
কি খায় এরা? ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমরা বের হওয়ার জন্য চলে আসলাম গেটের পাশে।
একসময় মারছি, প্রচুর মাছ মারছি, বসে এখন শখ নাই, মানে শখ নাই বলতে তেমন সময় পাওয়া যায় না।
অবশেষে আমরা বাইরে যাচ্ছি। অবশেষে আজকের জন্য আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।